পটল খেতে খেতে একঘেয়েমি চলে এলে এই রেসিপিটা করে খেলে খুব সুন্দর লাগবে। সেটা হচ্ছে পটলের মালাইকারি। নারকেলটা কেটে নিয়েছি, এবার নারকেলটা পিস পিস ছোটো ছোটো টুকরো করে পেস্ট করে আমি নারকেলের দুধ বের করে নেব। আর এদিকে দেখো কড়াইয়ে সাদা তেল গরম করেছি, তাতে আমি পটল একটুখানি দুপাশে কেটে নিয়েছি, সেটা লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে একটু ধীর আঁচেই ভাজবো আর কি, যাতে একটুখানি নরম সফট হয়ে আসে। তারপরে এটাকে তুলে রেখে এবার কড়াইতে আর একটুখানি সাদা তেল দিয়ে এলাচ আর দারচিনি ফোড়ন দেব। ফোড়ন দিয়ে তাতে আমি আদা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব এক এক করে সব রকম মশলাই দিব, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে জল দিয়ে এটাকে সুন্দর করে মশলাটাকে আমি কষে নেব। মশলাটাকে কষে নিয়ে যখন তেলটা বেরিয়ে আসবে ঠিক সেই মুহূর্তে আমি নারকেলের দুধটা দিয়ে দেব। নারকেলটাকে তো আমি পেস্ট করে নিয়েছি। এইবার যখন তেলটা বেরিয়ে আসবে, আর মাঝখানে আমি 2 চামচ টক দই দিয়েছি। টক দই দিয়ে এটাকে কষে নিয়ে যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি এই যে ছেঁকে নিলাম, নিয়ে নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা যখন বেশ ফুটে উঠবে তারপর আস্তে আস্তে আমি পটলগুলো ছেড়ে দেব। দিয়ে এটা ধীর আঁচে আমি এটাকে বয়েল হতে দেব। আর এর মধ্যে একটুখানি নুন আর একটুখানি চিনি দেব, যে মালাইকারি একটুখানি মিষ্টি মিষ্টি লাগবে খেতে, মানে ব্যালেন্স করে চিনিটা দেবো আর কি, খুব মিষ্টি হবে না। তারপরে একটা মাখো মাখো ব্যাপারটা যখন চলে আসবে তখন আমি নামিয়ে নিয়ে উপর থেকে কোরানো নারকেল দিয়ে গার্নিশিং করব। দেখো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর নিরামিষ দিনে এটা একটা উপাদেয় পদ। আর যাদের পটল খেতে খেতে একঘেয়েমি চলে এসেছে বা পটল খেতে ভালো লাগে না, তাদের জন্য এই রেসিপিটা অসাম, অসাধারণ। আর এই দেখো আমি লাঞ্চ থালিটাও সাজিয়ে নিয়েছি। আজকে লাঞ্চে রয়েছে মিষ্টি কুমড়ো ভাজা আর চাল কুমড়োর ঘন্ট করেছি মুগ ডাল দিয়ে, আর পটলের মালাইকারি। এই ছিল আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো, আর যারা পাশে আছো তাদের অনেক ধন্যবাদ।